চব্বিশটা এমসিকিউ আমরা ডিরেক্ট অথবা টাইপ ভিত্তিক প্রশ্ন কমন পেতে পারি। এর পিছনে তিনটা লজিক আমাদের আছে। সেই লজিক তিনটা কি? সেটা হচ্ছে প্রথমেই দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো বোর্ড প্রশ্ন আছে, ম্যাথমেটিক্সের এমসিকিউ সম্পর্কে যত এমসিকিউ এখানে আছে, এই দুই হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে কোশ্চেনটা বারবার আসছে সেটাকে শুরুর দিকে রেখেছি যেন প্রথমেই চোখটা পড়ে যায়। এরপরে হচ্ছে টেস্ট পেপারের সত্তরটা হচ্ছে মেন স্কুল। একটা টেস্ট পেপার তুমি এই সবগুলো স্কুল খুঁজেই পাবা না, আমি যে লিস্টটা দিয়েছি। এরপর হয়েছে পাঠ্য বইয়ের প্রতিটি লাইনের কথা কেন বলছি, আমার প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে অথবা শেষের দিকে একটা বেসিক অংশ আছে যেখানে পাঠ্য বই এবং টেস্ট পেপারের প্রতিটি লাইন ধরে ধরে বোঝানো হয়েছে। এই জন্য বলা হয়েছে একশো নিরানব্বইটি, তার সাথে নতুন করে অ্যাড করেছি বাইশটি এমসিকিউ। এই হচ্ছে টোটাল দুইশো একুশটি এমসিকিউ। প্র্যাকটিস করে যাও, এর বাইরে কোশ্চেন করতে হবে না, নিশ্চিত থাকো, পরীক্ষা দিয়ে আসো তারপরে বুঝতে পারবে। এরপরে দেখো কমন বলছি চব্বিশটি প্লাস সরাসরি এবং টাইপ, এই কথাটা বারবার উল্লেখ করেছি, যাও দেখো। এবং দেখো সকল বোর্ড ইংলিশ ভার্সনের শিক্ষার্থী ওদের জন্য আলাদাভাবে কোশ্চেনগুলো আমি দিয়ে দিয়েছি এবং টার্গেট আমাদের থার্টি আউট অফ থার্টি, এটা আমাদের টার্গেট, আর এটা হচ্ছে আমাদের মিনিমাম। চলো মূল ভিডিও দেখি। গণিত যাদের টার্গেট হচ্ছে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড অথবা যারা পাস করতে চাও সবার জন্য ব্যবস্থা করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমি এই বিষয়টা সৃজনশীল অংশে আলোচনা করেছি, এক্সট্রার কথা বাড়াতে চাচ্ছি না। আমি এখানে বলে দিয়েছি তোমরা অবশ্যই এমসিকিউ অংশে মিনিমাম বলেছি এটা চব্বিশটি প্রশ্ন সরাসরি বা টাইপ আকারের প্রশ্ন কমন পাবে। টাইপ বিষয়টা কি সেটাও কিন্তু আমি ইতিমধ্যে প্রত্যেকটা ভিডিওতে বলে দিয়েছি। এখন সকল বোর্ড ইংলিশ ভার্সনের শিক্ষার্থী, ইংলিশ ভার্সনের শিক্ষার্থী শুনে আনন্দিত হবে যে তোমাদের জন্য কিন্তু এটা ইংলিশ ভার্সনে করা হয়েছে, তোমরা চাইলে কিন্তু এটা ক্রয় করতে পারবে। ওকে, টার্গেট হচ্ছে আমাদের থার্টি আউট অফ থার্টি। আমি মিনিমাম টোয়েন্টি ফোর প্লাস বলেছি, তার মানে এখানে বেশি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ওকে, আমরা এখানে যে তিনটা পদ্ধতি অবলম্বন করেছি তার মধ্যে প্রথম হচ্ছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সবগুলো বোর্ড কোশ্চেন নিয়েছি। দেখতেই পাচ্ছ সত্তরটা ছিল মেন স্কুলের কোশ্চেন আর টোটাল টেস্ট পেপার স্কুল ছিল হচ্ছে একশো একত্রিশটি। আমার এই সাজেশনটি তুমি ভালো মতো দেখার পর যে কোনো স্কুলের যে কোনো বোর্ড একটা পরীক্ষা নিজে দিয়ে দেখো, তুমি টোয়েন্টি ফোরের নিচে কমন পাবে না, বেশি পাবে। একেবারে প্রমাণ দেখে ফেলো নিজেকে নিজে। ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে বাস্তব সংখ্যা। এই অধ্যায় থেকে কোন প্রশ্নটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই এক নাম্বার, এই কোশ্চেনটি এটা এক নাম্বারে রেখেছি।
এইখানে হচ্ছে দেখতে পাচ্ছ গুণ করার কথা বলা হয়েছে, পরীক্ষায় ভাগ করে এটাও কিন্তু আসতে পারে, মানে ভাগ কিন্তু চাইতে পারে পরীক্ষায়। আমি গুণ দিয়ে দিচ্ছি, ভাগ আসতে পারে, সমস্যাটা কোথায়? এখন দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পৌনঃপুনিকের সংখ্যা, পৌনঃপুনিক সংখ্যা কিভাবে তুলতে হয় পাশে আমি দিয়ে দিয়েছি। দেখো কিভাবে পৌনঃপুনিকটা আমরা তুলবো। নর্মালি তো আমরা একের পরে শূন্য দিয়ে দশমিক তুলে ফেলি, বাট যদি পৌনঃপুনিক বা রিপিটিং নাম্বারগুলো চেঞ্জ করতে চাই সেই ক্ষেত্রে আমাকে নিচে নাইন দিতে হবে। তাহলে এই কোশ্চেনটা আমাকে সবার আগে করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। এইটার মতো করে আমি কয়েকটা অনুরূপ কোশ্চেন গুণ এবং ভাগ আকারে নিচে দিয়ে রেখেছি, তুমি চাইলে প্র্যাকটিস করে রাখতে পারো, সবার থেকে এগিয়ে থাকবে। এবং এই প্রশ্নগুলো কিন্তু কোনো বইয়ের না, এই প্রশ্নগুলো হচ্ছে বোর্ড পরীক্ষায় আসছে, বিভিন্ন বোর্ড থেকে নিয়ে একত্রে দিয়ে দিয়েছি, তার মানে তোমার সবগুলো বোর্ড রিভিশন দেওয়া শেষ, that's it. এই অধ্যায়ের দুই নাম্বার কোশ্চেন ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে বা সামান্য ভগ্নাংশে বা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে, মানে পৌনঃপুনিক, যেটা আমরা এই মাত্র দেখে আসলাম কিভাবে পৌনঃপুনিকটা তুলে ফেলবো, নিচে নাইন দিয়ে, নিচে নাইন দিয়ে আমরা তুলে ফেলবো। ওকে, কোনটি অমূলদ সংখ্যা তিন নাম্বার এবং চার নাম্বার টপিকটা হচ্ছে কোনটি অমূলদ সংখ্যা, মূলদ এবং অমূলদ এই সংখ্যা। এখন আমি যে প্রশ্নগুলো তোমাকে এখন বললাম এইটার বেসিকটা জানা দরকার না, বেসিক জেনেই তোমার এই প্রশ্নগুলো সলিউশন করা শেখা উচিত। এতে করে পরীক্ষায় যেভাবেই চেঞ্জ করে দিক না কেন তুমি যেন উত্তর করতে পারো। সেই বেসিক অংশটা নিচে দেওয়া আছে, দেখো এখানে লেখা আছে পাঠ্য বই, বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপার অ্যানালাইসিস করে বেসিক অংশটা বের করা। তুমি এখানে দেখতে পাচ্ছ সবগুলো কোশ্চেনের বেসিক অংশটা আমি দিয়ে রেখেছি, টোটাল বেসিকটা দিয়ে রেখেছি, এই যে নয়টা টপিক আকারে দিয়ে রেখেছি। এটা পারলে এর বাইরে আর কোনো কোশ্চেন করতে হবে না ইনশাল্লাহ। এই অধ্যায় থেকে কোশ্চেন যেভাবেই দিক না কেন অ্যাজ এ শিক্ষার্থী তুমি এটা আনসার করতে পারবে। ওকে, আমরা দ্বিতীয় অধ্যায় চলে আসলাম। দ্বিতীয় অধ্যায় প্রথম ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে পাওয়ার সেট। পাওয়ার সেট সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউর হচ্ছে পাওয়ার সেট। সেটা কি? এর মান দেওয়া আছে হচ্ছে এই চারটা বা এই পাঁচটা, এর মান দিয়ে দেওয়া আছে। বির মান হচ্ছে টু ফাইভ সেভেন। এইখানে বলছে এ বাদ হচ্ছে বি, মানে এ সেটের উপাদান থেকে বি সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। তাহলে এ উপাদানটা বাদ, এটা বাদ, এটা বাদ, বাকি আছে কি? বাকি যদি দুটো বাদ দিয়ে দেই, টু এদিকে থাক বা না থাক, টু এর মধ্যে থাক বা না থাক, সে বাদ যাবে। তাহলে ওয়ান থ্রি নাইন। আমি দেখতে পাচ্ছি উপসেটের সংখ্যা নির্ণয় করার সূত্র হচ্ছে two to the power n, two to the power n. এই সূত্রের আলোকে আমরা প্রশ্ন অ্যান্সার দেখতে পেলাম কত? এইট। এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন দ্বিতীয় অধ্যায়ের। এরপর আমরা দেখব হচ্ছে দুই নাম্বার যে কোশ্চেনটা, সেটা হচ্ছে এক্স ওয়াইয়ের মান বের করা।
এক্স ওয়াইয়ের পরিবর্তে পরীক্ষায় এ বি আসতে পারে, এ বি আসতে পারে, পি কিউ হতে পারে। এটা হচ্ছে দুই নাম্বার ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে আমার দ্বিতীয় অধ্যায়ের। এক্স মাইনাস দেখতেই পাচ্ছ, প্রথমের সাথে প্রথমটা নিব, দ্বিতীয়ের সাথে দ্বিতীয়টা নিব, ইনাফ। এরপর আমরা যোগ বিয়োগ করে মানটা বের করতে পারবো, যেটা আমরা একবারে ক্লাস সিক্স থেকে মনে হয় কম বেশি করে আসছি, সমাধান করো সেই টাইপের অঙ্কগুলো। যা হোক, এই হচ্ছে আমাদের প্রথম দুই নাম্বার কোশ্চেনটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের। তিন নাম্বার যে কোশ্চেনটা এই অধ্যায়ের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই কোশ্চেনটি, জি অফ ওয়াই সমান Y square minus thirteen Y plus হচ্ছে ফর্টি, জি অফ ওয়াই সমান জিরো হলে ওয়াইয়ের মানটা কত, ওয়াইয়ের মানটা কত। এইখানে আমি একটা কি দেখতে পাচ্ছি, মিডল টার্ম দেখতে পাচ্ছি, এটা আমি করে ফেলবো, করে যে মানটা আসবে সেটা আমার উত্তর হয়ে আসবে, দেখতেই পাচ্ছ পাশে। এখন এখানে আবার দেখো মাইনাস আকারে F inverse half, sorry F inverse বলতেছি, F of half, F of half বের করতে বলেছে, এফ অফ মাইনাস টু বের করতে বলেছে, এটা সেম প্রশ্ন হয়ে গেল আমাদের। এবার আসলে আমরা তৃতীয় অধ্যায় চলে, এখানে পাঠ্য বই বিশ্লেষণ করে এই অংশটুকু আমরা পেয়েছি। উপসেট সংখ্যা নির্ণয় টু টু the power এনকে সমর্থন করে, প্রকৃত উপসেটের সংখ্যা নির্ণয়ের সূত্র two to the power n minus one, তার মানে উপসেটের সংখ্যা নির্ণয়ের সূত্র থেকে প্রকৃত উপসেটের সংখ্যা নির্ণয় একটা কম হবে, যেটা আমি এখানে বেসিক আকারে দেখিয়ে দিয়েছি। তার মানে আমি আবার কি বললাম, এই জন্যই কিন্তু আমি বলেছিলাম কোনো বইয়ের প্রয়োজন নাই, এটা বইয়ে বিশ্লেষণ করা হয়েছে, টেস্ট পেপার বিশ্লেষণ করা হয়েছে, মূল বই বিশ্লেষণ করা হয়েছে, তিনটা বিশ্লেষণ করে আপনার সময়টাকে আমি ছোট করে দিয়েছি। ওকে, পরবর্তী আমরা চলে গেলাম তিন নম্বর অধ্যায়। তিন নম্বর অধ্যায় যদি আমি আনসারগুলো করতে চাই তাহলে আমাকে কিছু সূত্র মনে রাখতে হবে, কিছু টেকনিক মনে রাখতে হবে। স্কোয়ার প্লাস বি স্কোয়ার এই সূত্রটা দিয়ে সবচেয়ে বেশি এমসিকিউ সলিউশন করতে হয় এই অধ্যায়ের। এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হবে A minus B whole square plus four A B, এই অধ্যায় এমসিকিউতে কাজে লাগবে। সেমভাবে A minus B whole square, square plus B square plus C square এই ফর্মুলাটা সংক্ষেপে এইভাবে ইউজ করতে পারো। A square plus B square plus C square, that means A plus B plus C whole square minus two into A plus B C plus C A. A cube plus B cube সূত্র দেখতে পাচ্ছ, সরল মুনাফা, এক্স্যাক্টলি এই অংশটা মনে রেখো, সরল মুনাফা আই সমান পি আর এন, চক্রবৃদ্ধি মুনাফা P into one plus R whole to the power N minus P. Class এইটের সূত্রটা আমরা ইউজ করতেছি। শুধু মূলধন বা আসল বের করতে হলে পি সমান A by one plus R N, P মানে প্রিন্সিপাল মানে আসল, এ মানে হচ্ছে অ্যাগ্রিগেট অ্যামাউন্ট আমি বলতে পারি, বা টোটাল অ্যামাউন্ট আমরা বলতে পারি। তাহলে এটা হচ্ছে মুনাফা আসল একত্রে ওয়ান প্লাস আর এন, আর হচ্ছে মুনাফার রেট, আর হচ্ছে এন তো সময় তোমরা কম বেশি জানো। স্রোতের অনুকূলে আমি যেদিকে যাচ্ছি নৌকাও সেদিকে অটোমেটিকই চলে যাবে, কারণ স্রোত তাকে টেনে নিয়ে যাবে, that means plus স্রোতের বেগ প্লাস নৌকার বেগ সমান প্রকৃত বেগ। স্রোতের প্রতিকূল মানে বিপরীত দিকে, আমি যেদিকে যাচ্ছি স্রোত তার বিপরীত দিকে, তার মানে আমাকে মাইনাস করে দিচ্ছে, আমার গতিটাকে কমায় দিচ্ছে, এই জন্য প্রকৃত বেগটা হবে মাইনাস। এই সূত্রটা মনে রাখলে এইটা নিয়ে যে এমসিকিউ হোক না কেন তুমি আনসার করতে পারবে। উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে এই সূত্র লাগবে এবং কিছু টেকনিক দিয়েছি লাস্টে, এটা তোমাদের মনে রাখতে হবে। এর মান যদি root three plus root two হলে ওয়ান বাই এর মান হবে root three minus root two. কেন এটা হলো? কারণ এইটাকে স্কোয়ার করব এবং এটাকে স্কোয়ার করব, মাইনাস করলে যদি ওয়ান হয় তাহলে মনে রাখবা বিপরীতটা তাই অ্যান্সার। দেখো এইটাকে স্কোয়ার করলাম, এইটাকে স্কোয়ার করলাম, মাইনাস করলে হবে কত? দুই। That means two by A হবে বিপরীতটা। A plus one by A সমান two A square minus two A plus one সমান জিরো হলে সিঙ্গেল এর মান হবে one, P plus one by P সমান two, X plus one by X সমান টু, মানে টু থাকলেই তুমি বুঝে নিবা সিঙ্গেল এর মান, সিঙ্গেল পির মান, সিঙ্গেল এক্স এর মান, যেটাই দেওয়া থাকবে সেটার মান হবে সিঙ্গেল ওয়ান। রুট এইট, এখন থেকে রুট এইট তোমার যেন ক্যালকুলেটার বের করতে না হয়, রুট এইট যেখানেই আসবে মনে করবা two root two, root twelve যেখানে আসবে সেখানে two root three, root twenty two root five. এতে করে কী হবে, সময় অনেক বেঁচে যাবে। রুট থ্রি যে কোনো রুটের উপরে কিউব থাকলে সামনে এবং ভিতরে সেম হবে, root three three root three, root five five root five, root six six root six, root eight eight root eight যদি কিউব করা হয়, root X X root X, root Fariha cube তাহলে ফারিহা রুট ফারিহা হয়ে গেল। আচ্ছা, এইখানে আমাদের মূল যে অঙ্কটি হবে সেই অঙ্কটা হবে দেখো A plus B plus C সমান five, A B plus B C plus C এর সমান এইট হলে তবে square plus B square plus C square মান বের করো, যেটা আমাদের এক নাম্বার সূত্র ইউজ করে করতে হবে। ওকে, সহজেই তো পারার কথা নাকি? আচ্ছা, এই অধ্যায়ের আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে আঠারো নম্বর দেখতে পাচ্ছি এখানে Y minus two by Y সমান টু এ হলে six A by Y square minus two A Y minus ওয়ানের মান কত? ওকে ফাইন, আমি কিন্তু অলমোস্ট ভিতরে এটা করে দিয়েছি, দেখো এখানে এটা করে দিয়েছি, লসাগু করে আর আরেক গুণ করলে মানটা চলে আসলো Y square minus two A Y এর মান হবে টু, টু থ্রি ওয়ান বিয়োগ করলে ওয়ান, তার মানে আমাদের উত্তর হবে কত? সিক্স এ। এটা বোল্ড করা আছে বলে যে এইটা উত্তর তা কিন্তু না, উত্তর হবে লাস্টে সিক্স এ, পাশে উত্তর দেওয়া আছে পাশে, এটা মাথায় রাখতে হবে। ওকে, এই অধ্যায় হয়ে গেল। সেমভাবে যদি আমরা পরবর্তী অধ্যায়টাই চলে যাই বুঝতেই পারবে, যদি পরবর্তী অধ্যায় আসি সে অধ্যায়ের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কোনগুলো আসবে সে দেখো সূচক এবং লগারিদম এই অধ্যায়টাতে পাঠ্য বই, বোর্ড প্রশ্ন, টেস্ট পেপার বিশ্লেষণ করে এই যে ইনফরমেশনগুলো প্রথমে কালেক্ট করেছি, এইটা বিশ্লেষণ করার পর এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এইটি, নাইনের পাওয়ার এন মাইনাস হচ্ছে টু, নাইন হচ্ছে ফোর, থ্রির পাওয়ার এন মাইনাস হচ্ছে কি টু। খুবই এটা দেখেও বোঝা যাচ্ছে অ্যান্সারটা বিপরীতটা হবে, নিচে যা থাকবে তার বিপরীতটা অ্যান্সার হবে, এটা মনে রাখলে কিন্তু হয়ে যায়।
নিচে যা আছে তার বিপরীত হবে। কেন? এখানে এই সূত্রটা প্রয়োগ করবে, এনটাকে ভিতরে এনে টুটাকে বাইরে নিয়ে যাবে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে আসবে। এনটাকে ভিতরে এনে টুটাকে বাইরে নিবে, তাহলে কি হবে? Square minus B square A plus B into A minus B সূত্র প্রয়োগ করলে অটোমেটিক অ্যান্সারটা বের হয়ে যাবে। আচ্ছা, এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এইটা ইনভার্স দিয়ে, P inverse one plus Q inverse one সমান মানে হোল ইনভার্স টু দেওয়া আছে। এই ক্ষেত্রে পাশে আমরা ইনভার্স বলতে ওয়ান বাই পি, পির উপর inverse one by P, three থাকলে ওয়ান বাই পি কিউব, যেভাবেই থাক না কেন অনুরূপভাবে কিছু কোশ্চেন তোমার জন্য এখানে দেওয়া হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে দেখো সেই ইনভার্স দিয়ে সেভেন ইনভার্স হচ্ছে এক্স সমান one by two four zero one হলে এক্সের মানটা কত, করে ফেলবো আমরা। তাহলে যদি আমরা এই অধ্যায়ের এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, ধরে রাখো দুই থেকে তিনটা বোর্ডে এই কোশ্চেনটা আসবে, শুধু মানটা পরিবর্তন হতে পারে। একশো চুয়াল্লিশ এর টু রুট থ্রি ভিত্তিক লগ কত? ভেরি গুড, করে ফেলবো। টু রুট থ্রি এই সংখ্যাটার উপর আমি ক্যালকুলেটার দিয়ে ক্যালকুলেটারের সাহায্যে বারবার পাওয়ার দিতেই থাকবো যে পর্যন্ত একশো চুয়াল্লিশ না আসে। আর একবার শোনো, টু রুট থ্রি এইটার পাওয়ার আমি দিতেই থাকবো যে পর্যন্ত ওয়ান ফর্টি ফোর না আসে। সেমভাবেই যে টু রুট ফাইভের পাওয়ার দিব, রুট থ্রির পাওয়ার দিতেই থাকবো যে পর্যন্ত এইটটি ওয়ান না আসে। আচ্ছা, আমাদের বেসিক আলোচনা প্লাস এখানে হয়ে যাচ্ছে, কিছুটা পরিবর্তন এটা করেছি আমরা সবগুলোর ক্ষেত্রে। আমি এক চলক বিশিষ্ট কোশ্চেনে চলে আসলাম, এক চলক বিশিষ্ট সমীকরণ, পাঠ্য বই, বোর্ড প্রশ্ন, টেস্ট পেপার অ্যানালাইসিস করে আমি এই অংশটুকু পেয়েছি তোমার জন্য। কি সরল, দেখো সকল বীজগণিতীয় সূত্রে অভেদ, কিন্তু সকল সমীকরণ অভেদ নয়, অভেদের উভয় পক্ষে বহুপদীর মাত্রা সমান থাকে। চলকের সর্বোচ্চ পাওয়ার হবে তার ঘাত, খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা হচ্ছে এই দুই নাম্বারটা। এবং পাওয়ার মানে পাওয়ার এখানে পাওয়ার হবে, পাওয়ার যত হবে তার ততটি সমাধান বা মূল থাকবে। আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি, দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে এইটা, পরীক্ষায় সবচেয়ে বেশি আসে পঞ্চম অধ্যায় থেকে। Root over five x minus five by two plus two equal হচ্ছে কত? ওয়ান। এইখানে প্লাস টুটাকে যদি আমি বাম পাশে মাইনাস করে দিই তাহলে আনসার হবে কি মাইনাস ওয়ান। বাম পাশে একটা বর্গমূল দেয়া আছে, মানে রুট ওভার দেয়া আছে, রুট ওভার মানে বর্গমূলের মান কখনো ঋণাত্মক হবে না, এই জন্য এটা অসংজ্ঞায়িত, আমরা এই জন্য বলি ফাঁকা সেট। উত্তর হবে কি ফাঁকা সেট। লিখে দিয়েছে কোনো বাস্তব সংখ্যার বর্গমূল ঋণাত্মক হতে পারে না। অনুরূপভাবে অনেকগুলো প্রশ্ন দিয়েছে, দেখতেই পাচ্ছ হিউজ পরিমাণে টাইপ ভিত্তিক কোশ্চেন আমার চেয়ে বেশি কে দিবে, হয়ে যাচ্ছে। সেমভাবে এই অধ্যায়ের দুই নম্বর কোশ্চেন হচ্ছে y square minus root five y সমান জিরো সমীকরণটির সমাধান সেট নিচের কোনটি? আমরা দেখতে পাচ্ছি Y square minus root five Y সমান শূন্য। আমি যদি এখানে ওয়াই কমন নেই তাহলে ওয়াই মাইনাস রুট ফাইভ সমান জিরো, তাহলে ওয়াইয়ের মানটা হবে জিরো অথবা ওয়াই মাইনাস রুট ফাইভ সমান জিরো। দেখতেই পাচ্ছ উত্তর হবে জিরো এবং হচ্ছে রুট ফাইভ, তাহলে জিরো এবং রুট ফাইভ। অনুরূপভাবে অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে। আর এই চৌষট্টি নাম্বার কোশ্চেন নিয়ে একটু আগে তোমাদের সাথে কথা বলেছিলাম, বলে এক্স মাইনাস মানে X minus four whole square সমীকরণটির মূল কয়টি? এই স্কোয়ারটা যদি আমি সবাইকে দিয়ে দিই তাহলে এক্সের উপর স্কোয়ার আসবে, তার মানে পাওয়ার যত হবে মূল তত হবে, উত্তর হবে কত? দুই। আচ্ছা, আমরা তাহলে পঞ্চম অধ্যায়ের বিশ্লেষণ করে ফেলেছি ইতিমধ্যে। ষষ্ঠ অধ্যায় পাঠ্য বই, বোর্ড প্রশ্ন, টেস্ট পেপার অ্যানালাইসিস করে আমরা এই ইনফরমেশনগুলো পাবো আমাদের মূল বই থেকে, ইনাফ, এর বাইরে আর লাগতেছে না। এই জন্যই তোমাদের বারবার বলেছি তোমাদের আর বই প্লাস এটা পড়তে হচ্ছে না যদি এই শিটটা তোমার কাছে থাকে। যে চতুর্ভুজের দুইটি বাহু পরস্পর সমান্তরাল এবং দুই বাহু সমান্তরাল নয় তাকে ট্রাপিজিয়াম বলে। সূক্ষ্মকোণের পূরক কোণ সূক্ষ্মকোণই হবে। এই প্রত্যেকটা ব্যাখ্যা করে তোমার জন্য এখানে দেওয়া হয়েছে। আর কি বলবো। আচ্ছা, আমরা প্রথম যে কোশ্চেন দেখতে পাচ্ছি এটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন থাকে, দিয়ে দিয়েছি। কি দিয়েছি? এবি সমান বিসি সমান সি এ সমান ফোর সেন্টিমিটার হলে এডির মান কত? এই যে মাঝখানে যে লম্ব, সমবাহু ত্রিভুজে যেহেতু সবগুলো বাহু সমান, সমবাহু ত্রিভুজের লম্ব বা মধ্যমা বা উচ্চতা যেটাই আমি বলি না কেন, রুট থ্রি এ বাই হচ্ছে টু, এই সূত্রটা প্রয়োগ করতে হবে। Root three A by two, এটা হচ্ছে বাহুর মান, তাহলে ফোর, বুঝতেই পারতে আমরা উত্তর হবে কত? Two root three. এই তো হয়ে গেল। এই অধ্যায়ে আরও কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো দেখতেই পাচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে যদি আমি যাই সেটা হচ্ছে নিচের দিকে আসি। আচ্ছা, চিত্রে প্রদর্শিত কোন কোশ্চেনটা আরেকটা বেশি ইম্পর্টেন্ট সেটা কয়েকটা বোর্ডে আছে না। এই অধ্যায়ে আর কোনো কোশ্চেন দেখতে পাচ্ছি না, আমার কাছে মনে হয় না খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তা নয়। আমরা এবার চলে আসলাম সাত নম্বর অধ্যায়, পাঠ্য বই, বোর্ড প্রশ্ন, টেস্ট পেপার অ্যানালাইসিস করে আমরা এই ইনফরমেশনগুলো পেলাম। দেখতেই পাচ্ছ ত্রিভুজ আঁকতে আমাদের কয়টি উপাত্তের প্রয়োজন, ত্রিভুজ অঙ্কন করতে কয়টি উপাত্তের প্রয়োজন? তিনটা উপাত্ত লাগবে, তিনটা লাগবেই, সেটা যেভাবেই হোক, যদি কোনো নির্দিষ্ট ত্রিভুজ না বলে। তিনটি বাহু দিয়ে অঙ্কন করা যাবে, একটি কোণ একটি বাহু, তার মানে দুটি হয়েছে, এটা হবে না। দুইটি বাহু অন্তর্ভুক্ত কোণ, তার মানে এটা হবে তিনটা হয়েছে, তার মানে ইনফরমেশন তিনটা লাগবেই, উপাত্ত তিনটা লাগবেই। এরপরে হচ্ছে, হ্যাঁ, এই কোশ্চেনটা তো সব সময়ই আসে, দেখতেই পাচ্ছ। ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটার এককে দেওয়া হলো, নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? এই লেখাটা অবশ্যই মনে রাখবে। ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে। পাঁচ এবং ছয় যোগ করলে এগারো হয়, আঠারোর চেয়ে বড় হয় না। ছয় এবং সাত যোগ করলে তেরো হচ্ছে, উনিশের চেয়ে বড় হচ্ছে না। তার মানে এইভাবে চেক করে দেখবে কোনটা বড় হয়, ওটাই উত্তর। ওকে, এরপর আমরা দেখব হচ্ছে চতুর্ভুজ অঙ্কন করতে আমাদের কতগুলো উপাত্তের প্রয়োজন? একটি চতুর্ভুজ আঁকতে তিনটি বাহু এবং অন্তর্ভুক্ত দুটি কোণ আমাদের লাগবে। পাঁচটা হলো, দুটি বাহু তিনটি কোণ, পাঁচটা হলো, বাট এইখানে কিন্তু পাঁচটা হয় নাই, অতএব এটা উত্তর হবে না। আমাদের মোট পাঁচটা উপাত্ত লাগবেই। ত্রিভুজের ক্ষেত্রে তিনটি আর চতুর্ভুজের ক্ষেত্রে পাঁচটা উপাত্ত প্রয়োজন। বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটা হচ্ছে কি, আবার বলছে আয়তক্ষেত্র, সবচেয়ে মানে কমন এমসিকিউ হচ্ছে এটা, মানে ছোট এমসিকিউর ক্ষেত্রে বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক হবে একটা আয়তক্ষেত্র, মানে বৃত্তের মধ্যে সামান্তরিক অঙ্কন করা যায় না, এটা অটোমেটিক আয়তক্ষেত্র হয়ে যায়। ওকে, আমরা চলে আসলাম আমাদের হচ্ছে বৃত্ত। সবচেয়ে বেশি ইনফরমেশন দিয়েছে এখানে হচ্ছে বৃত্ত সংক্রান্ত বিষয়, যেহেতু সবচেয়ে বেশি প্রশ্ন এই অধ্যায় থেকে আমরা পাবো। তাহলে প্রিয় শিক্ষার্থী, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার হলে বৃত্তের ওই জ্যায়ের দৈর্ঘ্যটা কত? বৃত্তের যেটা ব্যাসার্ধ দেয়া থাকবে সেটাই হবে আমার কাছে অতিভুজ, সেটাকে আমি ধরবো হচ্ছে অতিভুজ, আর লম্ব হবে, খেয়াল করে দেখো, তাহলে অতিভুজ আমাদের পাঁচ সেন্টিমিটার হয়ে গেল। এবার বলছি কি লম্ব, তাহলে এখানে থ্রি সেন্টিমিটার, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার, তাহলে ভূমি কত হবে? সমকোণী ত্রিভুজের মধ্যে, তাহলে অর্থাৎ বৃত্তের মধ্যে যদি আমি এই ত্রিভুজটা অঙ্কন করি তাহলে এটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমরা এটা বের করতে পারবো। এই বিষয় নিয়ে আমি কয়েকটা ভিডিওতে এগুলো আলোচনা করেছি, মনে হয় না এক্সট্রা তোমাদের আর দেওয়ার এগুলো প্রয়োজন আছে, সবগুলো কিন্তু আমি ইতিমধ্যে এগুলো নিয়ে আলোচনা করেছি, আমার কয়েকটা পার্ট ভিত্তিক ভিডিওর মধ্যে দেওয়া আছে। নবম অধ্যায় এই দেখতে পাচ্ছ, নবম অধ্যায় সবগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি তোমাদের সাথে। এই যে একশো চোদ্দো নম্বর কোশ্চেন, ট্যান থিটা মাইনাস ষাট ডিগ্রি ওয়ান বাই রুট থ্রি হলে সাইন থিটার মান কত? থিটা মাইনাস ষাট ডিগ্রি, এটার দিকে না তাকালাম আমি আগে ট্যান কত ডিগ্রির মান one by root three, tan ত্রিশ ডিগ্রির মান, তাহলে এই পাশে হচ্ছে ত্রিশ মাইনাস সিক্সটি, ওই পাশে গেলে কী হবে প্লাস সিক্সটি, তার মানে টোটাল হবে কত নাইনটি। সাইন নব্বই ডিগ্রির মান হবে কত ওয়ান, উত্তর হবে ওয়ান। এই কোশ্চেনটা আমরা এই অধ্যায় নিয়ে বিস্তারিত আলোচনা, আমার ভিডিওগুলো আছে, সবগুলো ভিডিওর লিঙ্ক তোমাকে প্রথম কমেন্টে দিয়ে রাখবো, সবগুলো অবশ্যই ইউটিউবের প্রথম কমেন্টে সবগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ইউটিউবের প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো। আচ্ছা, দশম অধ্যায় দূরত্ব এবং উচ্চতা, এই যে নতুন কোশ্চেন অ্যাড হয়েছে, দূরত্ব এবং উচ্চতা এখানে নতুন কিছু অ্যাড হয়েছে। উন্নতি কোণ কি এই বিষয়টা আমি এখানে আলোচনা করে দিয়েছি, অবনতি কোণ এটা আলোচনা করে দিয়েছি নতুনভাবে, দেখতে পাচ্ছ কিভাবে আমরা ত্রিভুজটাকে চিনব। লম্বভূমি শুধু বললেই তো হবে না, এখানে স্পষ্ট উল্লেখ করে দিয়েছে থিটা যেদিকে থাকবে তার বিপরীত দিকে লম্ব হবে। যদি এইটা এখানে থিটা দেই তাহলে লম্ব হবে এইটা, যদি এইখানে থিটা দেই তাহলে লম্ব হবে কোনটা এইটা। এই হচ্ছে নিয়মটা। ওকে, এটা আলোচনা করে দিয়েছি। ত্রিভুজ অঙ্কনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার কথা বলেছি। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের ক্ষেত্রে লম্ব আর ভূমি সেম হবে, ত্রিশ ডিগ্রি কোণের ক্ষেত্রে লম্ব হবে ছোট, ভূমি হবে তার দ্বিগুণ, ষাট ডিগ্রির ক্ষেত্রে তার উল্টা, লম্ব হবে তার দ্বিগুণ, ভূমি হবে ছোট।
আমরা জানি এই কয়েকটা সূত্র প্রয়োগ করে এই অধ্যায়ের সবগুলো এমসিকিউ সলিউশন করা সম্ভব। এখানে দুটি এমসিকিউ আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, এই অধ্যায় নতুন করে সংযোজন করা হয়েছে প্রশ্নগুলো, সেটা শেষে দিয়েছি। ওকে, এই যে আমরা এগারো অধ্যায়ের কথা বলতেছি, এগারো অধ্যায় নিয়ে তোমাদের আগের ভিডিওতে আলোচনা করেছি। প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই একটা একটা করে দেখে ফেলবা। একবার শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত সবগুলো লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিবা। আমি আবারও বলতেছি, প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো। নতুনভাবে সংযোজন করা হয়েছে, যেমন তেরো অধ্যায়ের কোশ্চেনগুলো আমি নতুনভাবে অ্যাড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। Two x minus two x plus two x minus two x, এই গুণোত্তর ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি। অনেকগুলো কোশ্চেন নতুনভাবে অ্যাড করেছি, কারণ তিনটা পরীক্ষা হয়ে গেছে, তিনটা পরীক্ষার কোশ্চেন দেখে অ্যাজাম্পশন করা যায় এই বছর বোর্ড প্রশ্নগুলো কেমন হবে, এই জন্য কিছু মডিফাই করেছি প্রত্যেকটা সাজেশনের ক্ষেত্রে। ওকে, এবার চলে আসি হচ্ছে, যেহেতু এই অধ্যায়টি আমি আলোচনা করে ফেলেছি তোমাদের সাথে, চোদ্দো অধ্যায় নতুন কোশ্চেন অ্যাড করি নাই। তারপর হচ্ছে আরেকটা আসি, পনেরো অধ্যায় নতুন কোশ্চেন অ্যাড করা হয় নাই। ষোলো অধ্যায় সবই নতুন কোশ্চেন অ্যাড করা হয়েছে। ষোলো অধ্যায় টোটালি আলাদাভাবে প্লাস এটা ক্রিয়েট করা হয়েছে। ষোলো অধ্যায় স্মার্টলি করা হয়েছে যেন মূল বইটা না পড়ে আমার প্রত্যেকটা শিক্ষার্থী এটা উত্তর করতে পারে। ষোলো অধ্যায়টা শুরুতে এই যে কোন সূত্রগুলো লাগবে সেটা উল্লেখ করেছে, ওই হিজিবিজি সব সূত্র দেই নেই, এক্স্যাক্টলি যেটা পরীক্ষার জন্য লাগবে সেটা। ওকে, তারপরে এটা নিয়ে আমার ভিডিও আছে, তুমি অবশ্যই দেখে আসবা। ষোলো অধ্যায় অ্যাড করেছি। ষোলো অধ্যায় অ্যাড করার পর আবার সতেরো অধ্যায় নতুন কোশ্চেন অ্যাড হয়েছে, যেটা আমি লাস্ট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছি। এই যে দেখো ষোলো দশমিক চার সব এ টু জেড বিস্তারিত প্লাসটা দেওয়া হয়েছে এবং সতেরো অধ্যায় নতুন কোশ্চেন অ্যাড করা হয়েছে তোমাদের সাথে, যেটা আমি গত ভিডিওতে বলেছি। এই এই শিটটা এখন পর্যন্ত কাউকে দেওয়া হয়নি, এই শিটটা এখন পর্যন্ত কাউকে কাউকে এখন পর্যন্ত দেওয়া হয়নি। আজকে থেকে সবাই পাবে এটা, মানে আমার যারা পেইড শিক্ষক যারা আছেন তারা আজকে থেকে সবাই এই শিটটা এখন থেকে পড়বেন বাসায়। শুধু একদিনের মধ্যে প্রিপারেশন নেওয়া সম্ভব, একদিনের মধ্যে প্রিপারেশন নেওয়া সম্ভব। নতুন এই যে প্রশ্ন অ্যাড করা হলো, কয়টি নতুন প্রশ্ন অ্যাড করা হয়েছে হচ্ছে টোটাল, আবার বলতেছি নতুন কোশ্চেন অ্যাড করা হয়েছে এই বাই তেইশটি, সরি ভুল হয়েছে, তাহলে তেইশটি হবে।